একটা বড়া, সেটা হচ্ছে কলার বড়া। এই যে কলার বড়াতে সর্ব ভূমিকায় থাকছে কিন্তু এই যে কলা, চাউলের গুঁড়াটা ফুল নেই বা কোনো ইয়ে নাই, এমন করলে দেখবেন যে বড়াটা সুন্দর একটা। এই কলার পানিতে যত যার যেভাবে শেপ দিতে দেখতে পাচ্ছেন একবারে, এটা যদি
আজকে কি বানাবা?
আজকে বানাবো আমাদের কুষ্টিয়ার সবার পছন্দ পছন্দের একটা বড়া, সেটা হচ্ছে কলার বড়া। ঠিক আছে, নারিকেল দিয়ে কলার বড়া বানাবো আজকে, সেই প্রস্তুতি নিচ্ছি। এই বড়াটা আমাদের কুষ্টিয়ায় সচরাচর গরম বলে না শীত বলেন, প্রত্যেকটা মুহূর্তই কিন্তু মানে সময় এই বড়াটা চলে। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলো, হয়তো বাসায় কলা আছে, আমরা একটা বড়া বানিয়ে ফেললাম, ঠিক সেই বড়াটাই আমি আজকে বানাবো। আমার ছোট্ট তৈরি করা কিচেনে যাই, সেখানেই আমরা বড়াটা বানাবো। কুষ্টিয়ার সবার পছন্দের কলার বড়া বানাতে কি কি প্রস্তুতি নিতে হবে সেগুলো আমি সব নিয়ে নিয়েছি এবং কি কি ভেতরে দেব ঠিক সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। এই যে কলার বড়াতে সর্ব ভূমিকায় থাকছে কিন্তু এই যে কলা, ঠিক আছে। তারপরে থাকছে একেবারে নতুন ধানের চাউলের গুঁড়া, নতুন ধানের চাউলের গুঁড়া, সেই সাথে থাকছে এখানে গমের আটা। এই যে গমের, এটা প্যাকেট দিলে ভালো হয়, কিন্তু আমরা এটা দেশি গমের একটু হালকা পরিমাণ দিই কিসের জন্য জানেন, যে এটা যখনই হয় একটু হালকা পরিমাণ শক্ত হয়ে যায়। আর যদি প্যাকেটের যে ময়দাটা সেটা দিয়ে যদি মানে এটাকে মাখানো যায় হয় সুন্দর, কিন্তু ওই যে ঠান্ডা হয়ে গেলে একটু টানা টানা মানে এটা শক্ত শক্ত হয়ে যায়। আর দেশি গমের আটাটা যদি এর ভিতরে দেওয়া যায় একবারে সফট থাকবে, সকালে কি আর তিন দিন পরে খেলেও কিন্তু সেই জিনিসটা ভেতরটা কিন্তু সফট থাকবে। তার কারণে আমরা কিন্তু এই যে দেশি গমের আটাটা একটু হালকা পরিমাণ দিয়ে থাকি চাউল গুঁড়োর সাথে, ঠিক আছে। এই তো এটা হলো। এবারে যে চিনি, আর একটু বেশি স্বাদ আন টেস্টটা আনার জন্য বা স্বাদ আনার জন্য এই যে দেখতে পাচ্ছেন এলাচের ফল আছে না, ফলটা গুঁড়ো করে আমি ভিতরে এসে দানাগুলো এটা ভালোভাবে এ করে নিয়ে এসেছি, নিয়ে এর ভেতরে দেবো। অসাধারণ কিন্তু টেস্ট লাগে। আর যদি পারেন গুঁড়া দুধ দিলে তো আরও মানে আরও ভালো লাগে, খুব টেস্ট আসে এর ভেতর গুঁড়া দুধ দিলে। তো আমার কাছে যা আছে আমি তাই দিয়ে কিন্তু আজকে বানিয়ে দেখাবো। এবার আমি একে একে সব প্রস্তুত প্রণালীগুলো একে একে আমি এর মধ্যে মিশিয়ে দিয়ে কিন্তু মানে ডোটা বানিয়ে নেব। এই যে প্রথমে দিয়ে দিলাম আমি এই যে দেশি গমের আটা, এরপরে দিয়ে দেব স্বাদ মতো এক চিলতে লবণ, কারণ এটা স্বাদ নিয়ে আসার জন্য লবণটা খুবই জরুরি, তা নাহলে মিষ্টিটা বসবে না। তারপরে দিয়ে দেবো এই যে এলাচের ফলটা আমি গুঁড়ো করে নিয়েছি, শুধু টেস্টটা আনার জন্য, দিলেও চলে না দিলেও চলে, এটা অপশনাল।
এবার দিয়ে দেবো চিনি। প্রথমে আমি অল্প করে দিয়ে নেব, তারপরে যখন এটা মাখাবো তারপরে কম হলে আমি আবার অবশ্যই সেটা দিব, মিষ্টির উপরে নির্ভর করবে চিনিটা। এবার দিয়ে দেব কলা। আমি চারটা কলা দিয়ে বানানোর চেষ্টা করছি। এই বড়াটা বেশিরভাগ আমি যতটা কলা দিয়ে আমি এই বড়াটা বানিয়ে দেখেছি, প্রত্যেকটা কলার মাঝে আমি ইন্ডিয়ান যে একটা কলা থাকে সেই কলাটা একটু আলাদা মানে সেন্ট থাকে, সেই সেন্ট এই কলাতে মানে খুবই ভালো প্রভাব ফেলে। এটা আমি মানে দেখেছি, চম্পা কলা বলেন, সাগর কলা বলেন, প্রত্যেকটা কলা দিয়েই কিন্তু এই বড়াটা বানানো হয়েছে। সবচেয়ে আমার ইন্ডিয়ান কলাটাই খুব ভালো লেগেছে এই বড়াটা খেতে। দেখুন, ইন্ডিয়ান কলার একটা আলাদা ফ্লেভার থাকে ভেতরে, এই ফ্লেভারে কিন্তু বড়াটাকে মানে সেন্ট আনতে আর টেস্ট আনতে কিন্তু সাহায্য করে। এবার আমি আগে কিন্তু প্রথমে পানি দেব না, কলার ভিতরে যেই পানিটা আছে সেটা দিয়ে আমি আস্তে আস্তে করে মাখানোর চেষ্টা করব। এই কলার পানিতে যতটুকু শক্ত হয় তারপরে আমরা যতটুকু পানি লাগে ততটুকু দেওয়ার চেষ্টা করব। এই যে কলা কিন্তু এই যে নরম। ওহো, আমি ভুলে গিয়েছি যে নারিকেলটা ওইখানে রেখে আসছি। এই যে আমি নারিকেলটা নিয়ে এসেছি, নারিকেলটা ফ্রিজে ছিল, এখনও কিন্তু মানে বরফ লেগে যাচ্ছে। আমি নারিকেলটা দিয়ে দেবো। নারিকেলটা দিলে এর মানে টেস্ট আরও বেড়ে যায়। নারিকেলটা দিলে টেস্ট আসলে আরও বেড়ে যায়। মানে এর ভিতরে যদি গুঁড়া দুধটা মানে দেয়া হতো তাহলে কিন্তু মানে একে একশো আমাদের এই কলার বড়াটা। তা আমি যতক্ষণ পারি ততক্ষণ মাখিয়ে নেব, তারপরে আমি কিন্তু পানি দিয়ে মাখাবো।
কি পকেটে কি?
নাও না না না, কি গো পকেটে কি দেখি, নিশ্চয় কিছু না কিছু আছে দেখি।
দাঁড়া দেখি পকেটে কি।
গুপ্তধন।
ও কি?
ও ওই যে ড্রপে সিরাপ ওষুধ খায়। এই যে এই পরিমাণ শক্ত হয়েছে, আমি এখন পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে আমি মাখিয়ে নিতে পারবো। এখন মাখিয়ে নিই। মনে করেন আধা ঘন্টা পরিমাণ এই ডোটাকে ঢেকে রেখে দিতে হবে। তাই মনে করেন আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে, তাহলে চালের গুঁড়াটা যেটা আছে এটা ফুলে একদম সফট হবে, ভিতরে কিন্তু একদম অসাধারণ একটা সফট মানে এটা আসবে। তা আমার তো এখন সময় নেই, দেখছেন আস্তে আস্তে করেই কিন্তু মাখাতে হবে। একদম ধরেন তখন নরম হয়ে আসবে। এটাকে মানে ভালো মতো একটু শক্ত করে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিলে তারপর এর মনে করেন যে ঘনত্বটা বোঝা যাবে। তাই আধা ঘন্টা রেখে দেয় ভালো, কিন্তু আমার তখন সময় নেই হাতে, তাই আমি ডাইরেক্ট বানাবো।
এই যে এইভাবে আস্তে আস্তে পানি দিতে হবে আর আস্তে আস্তে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখাটা কিন্তু বাঙাল মানে বাংলা মাখানো হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। এই বড়া বলেন, চিতই পিঠা বলেন, তারপরে তেলের পিঠা বলেন, হাতের পরেই কিন্তু ডোটা বানানো সুন্দর হবে। তার জন্য বাংলা মাখানো শুরু করে দিয়েছি। এটা কার পছন্দ এবং কার তৈরি, মানে কার কাছ থেকে শিখেছি সেটা বলি। এটা আমার আম্মার কাছ থেকে আমি শিখেছি। আমার আম্মা যখন টিফিন বলেন বা একটু মিষ্টি খেতে আমাদের ইচ্ছে করতো যে আম্মু কিছু মানে বানিয়ে দেন, আম্মাকে আমি বলতাম, সেই মুহূর্তে কিন্তু আম্মা মানে ঘরে কলা তো সবসময় থাকে, কারণ আমরা গৃহস্থ বাড়ির মেয়ে, আমাদের কলা কিন্তু মানে সবসময় থাকে, আমাদের বাগানে কলা আছে। এই যে যখন তখন বের করে নিয়ে এসে এই জিনিসটা বানিয়ে দিত, মানে আমাদের মন রক্ষার জন্য। তাই এইটা আমার আম্মার কাছ থেকে আমার শেখা, আমি সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। মানে আমাদের খুব পছন্দের একটা বড়া। আর শীত আসলে তো মনে করেন প্রায় আমাদের ঘরে হয়, এটা বানিয়ে রাখা হয় অনেকগুলা করে, সকালে বিকেলে আমরা এগুলো খাই, ছোট মানুষ হলে যা হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পারফেক্ট ডোটা বানানো হয়ে গিয়েছে। আর বুঝবেন কেমন করে যেটা পারফেক্ট হয়েছে, এই যে এই যে দেখুন, এই যে এরকম করলে দেখবেন এখানে কোনো ফাটল নেই বা কোনো ইয়ে নাই। এমন করলে দেখবেন যে বড়াটা সুন্দর একটা শেপ আসবে। এটা কি মনে করবেন যে আমাদের বড়ার সিস্টেমটা হয়ে গেছে। বড়ার শেপ যে যেমন দিতে পছন্দ করে তার কাছ থেকে সেই পছন্দটাই আপনারা দিয়ে নেবেন। আমরা এভাবেই এই বড়াটা বানাই, তাই এভাবেই আমরা শেপটা কিন্তু দেবো। তা আমার এখানে মানে মাখানো হয়ে গেছে। এবার আমার মানে লাকড়ির প্রস্তুত করতে হবে এবং জাদুর চুলাটা জ্বালাতে হবে। চলুন এবার আমি চুলোর কাজটা মানে করে নিই। জ্বালাতে হবে চুলাটা, তারপরে লাকড়িটা গুছাতে হবে।
চুলা বলতে হয়, চুলা। চুলা বলতে হয়, চুলা।
চুলা বলতে হয়, আমি তো কিছু জানি না, তুমি আমাকে শিখিয়ে দাও।
চুলা।
চুলা কি জানি, আমি তো কোনোদিন শিখিনি।
সব কলা একা খাই ফেললো।
ও যা, খাই নাও খাই নাও। দেখুন আব্বা আমার জন্য কতগুলো লাকড়ি, মানে কালকে এ করছে, আজকে যে দেখুন ছোট ছোট করে সব কেটে রেখেছে যেন আমি সুন্দর করে চুলা রান্না করতে পারি। এই যে তার জন্য কিন্তু লাকড়িগুলো আমাকে আবার আব্বু প্রস্তুত করে দিয়েছে। এই যে পাতাও রেখেছে যেন আলোক চুলাতে ধরাতে সুবিধা হয়। এবার শুধু আমি কয়েকটা পাট কাটে নিয়ে আসি। এই যে আমি চুলা নিয়ে চলে আসলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। এই যে চুলাটা আমি কিভাবে সাজাচ্ছি, এভাবে ছোট ছোট দিয়ে আগে সাজিয়ে নিতে হবে। এই যে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন বড়াটা আমার খুব সুন্দরভাবে ওঠে, যেভাবে আমি চাচ্ছি আমার মনের মতো যেন হয়।
এই যে বিসমিল্লাহ বলে তেল ঢেলে দিলাম। বড়াতে কিন্তু একটু বেশি তেল লাগে, তবে আমার যতটুকুন সমর্থ আমি সেই অনুযায়ী দিয়ে দিলাম। যত ডুবা তেলে বড়া ভাজবেন তত মচমচে হবে এবং বড়াটাকে ফুলতে কিন্তু সাহায্য করবে। বড়া মানেই তেল, একদম ডুবা তেলে কিন্তু বড়াটা ভাজতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি আধা ঘন্টার মতো কিন্তু আমি রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পরে চুলা ধরাতে ধরাতে কিন্তু আধা ঘন্টারও বেশি হয়ে গিয়েছে। দেখুন খুব মানে এত সফট হয়েছে ফুলে, এই যে দেখুন কত সুন্দর একেবারে ফুসফুসে হয়েছে। এটাতে এখন এই বড়াটা খুব সুন্দর হবে। তেলটা আমার পারফেক্ট গরম হয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা একটা করে দিয়ে দেবো। যার যেভাবে শেপ দিতে মানে ইচ্ছা সে কিন্তু সেভাবে শেপ দিয়ে নিবে। আমার এভাবেই এই বড়াটা ভালো লাগে, তাই এভাবেই আমি দিয়ে দিলাম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে ফুলে গেছে, দেখছেন কত বড় হয়ে গেছে। আমি কতটুকু করে দিয়েছিলাম আর দেখুন কত বড় হয়ে গেছে। এই যে দেখুন তো কত সুন্দর একদম ফুলে মানে ভিতর থেকে ফ্লাফি হয়ে গেছে। এই যে দেখুন, আর কালারটা যে এত সুন্দর আসবে, আস্তে আস্তে এভাবে মানে ভাজতে হবে আর কালারটাকে সম্পূর্ণ বড়াটাই কিন্তু লাগতে হবে।
দেখাইতে যাইতে কোন ঘরের মেয়ে।
এই যে দেখুন অলরেডি কালার চলে এসেছে এসেছে এর চেয়ে বেশি কিছু মানে কালারটা করলে কিন্তু দেখতে কালো হয়ে যাবে। এই খয়েরি কালারটা রাখতে হবে আমাকে। এই যে পারফেক্ট একটা কালার চলে এসেছে। এখন আমাকে উঠে ফেলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিষ্টির মতো লাগছে।
হ্যাঁ একদম দেখতে দেখতে পাচ্ছেন এই যে এই ফ্লাফিটা হওয়ার কারণ হচ্ছে আধা ঘন্টা আমাকে এই ডোটা রেস্টে রাখার কারণে। দেখুন বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম। চুলাটা ভালোই মানে আমার জাদুর চুলা কিন্তু দেখুন কি সুন্দর জ্বলছে, এক তালে জ্বলছে। আর বড়ার জাল কিন্তু এক চাল মানে টানা এক টানা দিতে হবে যেন সমানে সব বড়াতে লাগে। দেখুন এই যে আর এক চাল কিন্তু এই যে সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একবারে। এটা যদি এখন মানে চিনির শিরায় দেওয়া যায় মনে করেন এটা কালো জাম হয়ে যাবে, একদম কালো জামের মতো চিনির শিরায় দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন
এই লেভেল মে ঢাকা লেভেল মে দে।
দেখুন ডোটা কতটা পারফেক্ট হয়েছে সেটা মানে পিঠাগুলো দেখলেই বুঝতে পারবেন। যদি ডো, এই ডোটা যদি মনে করেন পারফেক্ট না হয়, এই পিঠাগুলো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু ফেটে যেত আর ফুলতো না, ঠিক আছে? মানে একদম শক্ত হয়ে যেত আর ফুলতো না। আর ডোটা পারফেক্ট হওয়ার কারণে কিন্তু, আর এখন যদি বললাম গুঁড়া দুধ যদি দেওয়া হতো তাহলে এখনই ফ্লেভারটা কিন্তু আমরা পেতাম, ঠিক আছে? গুঁড়া দুধের জন্য সেই ফ্লেভারটা একটু মানে কমতি। যদি সময় পাই আবার ইনশাল্লাহ গুঁড়া দুধ দিয়েও আপনাদেরকে এটা বানিয়ে দেখাবো। বানানো অর্ধেকটা শেষ, গরম গরম খাবে, তাই ইন্নি বুড়ি নিয়ে গিয়ে দাও।
ঠিক আছে,
ঠিক আছে,
Thank you.
Welcome.
আটো আগায় আসেন আব্বা।
থাক থাক,
কেমন হয়েছে নানাকে জিজ্ঞেস করবা। মিষ্টি ঠিক আছে নাকি?
কেমন হয়েছে?
জোরে বলেন, মিষ্টি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
মিষ্টি কেমন হয়েছে?
সব ঠিক আছে।
সব দিক ঠিক আছে? আচ্ছা, মানে এই পিঠাটা আব্বার জন্য কিন্তু খুবই ভালো। কেন বলছি? কারণ আব্বার হেলে সামনে দাঁত নেই, মানে বয়স হয়ে গেলে যা হয় দাঁতগুলো সবই নড়ছে, এই কারণের জন্য নরম পিঠা আব্বার জন্য খেতে খুবই সুবিধা। তার জন্য একটু নরম করে আরো আরো কয়েকটা নরম করেও কিন্তু বানাবো। কি কেমন লাগছে
সুন্দর। ভিতরটা দেখায়, গরম হয়েছে, দেখছেন নরম সুন্দর। ভিতরে কোনো মোটামুটি পুরোটা যতটুকু হওয়া দরকার হয়েছে। আর টেস্ট মাশাআল্লাহ পারফেক্ট, মিষ্টি যতটুকু দরকার নরম অতটুকুই, না বেশি ভাজা না বেশি নরম, পারফেক্ট।
হিন্নি?
আমার কাছে ভালো লাগছে,
তোমার কেমন লাগছে? একটু খাও তো। উমা খাচ্ছ? ওরে বাবারে,
বেস্ট।
হাতে এটা নিয়েই কিন্তু খাচ্ছি, নিজে বানিয়েছি বলে যে আমি প্রশংসা করছি তা কিন্তু না। এই বড়াটা সব সময় যেন আমার কাছে খুব ভালো লাগে এবং আমাদের বাড়িতে কিন্তু এটা প্রায় হয়।
তার জন্য আজকে আম্মার recipe টা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। হুম, একেবারে পারফেক্ট। হুম, যেটা চেয়েছিলাম। আর ভিতরটা কি সুন্দর যে ফ্লাফি হয়েছে বলে বোঝাতে পারবো না, একদম দেখুন ফ্লাফি হয়েছে। আর ভিতরে যদি মনে করেন ওই যে ডোটা যদি আপনার ভালোভাবে পারফেক্টভাবে না মাখানো না হতো বা আধা ঘন্টা রেস্ট না হতো, তাহলে এর ভিতরে কিন্তু এটা দলা পেকে যেত, ঠিক আছে? আর এটা কিন্তু দলা পাকায়নি, একদম পারফেক্ট, একদম ভিতরে একদম তো ফুসফুসে ফুলেছে, ঠিক আছে? এটাই হচ্ছে পারফেক্ট কুষ্টিয়ার পছন্দের কলার বড়া। কেটে দিলাম।